নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই দিনপঞ্জির ভিডিওগুলো আপলোড করছি, যদি আপনাদের কোনো সাজেশান থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো আমাকে একদম ডাইরেক্ট ফোন করে একজন বলছেন যে আগের দিন রাতে বা সন্ধেবেলা যদি আপলোড করে দেন জিনিসটা তাহলে খুব উপকার হয়, কারণ আমরা তো শিডিউলিং করা বা যা কিছু সেগুলো আগের দিন করে নিই, সেক্ষেত্রে এটা আর একটু বেশি উপকার দেবে আমাদেরকে। তো এই সাজেশানটা একদম মাথায় করে নিলাম। এবার আজকের যে দিনপঞ্জি সেটা আমি আগের দিন ছেড়ে দিচ্ছি। তো এবার আসছি আজকের দিনপঞ্জি। ২রা জানুয়ারি ১৭ই পৌষ বৃহস্পতিবার, তৃতীয়া থাকছে 2টো 15 মিনিট পর্যন্ত। জন্মে মকর রাশি, শূদ্র বর্ণ, মৃতে দোষ নেই। যাত্রা মধ্যম। শুভকর্ম অনেক কিছু আছে, দেবতা গঠন, নৌকা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, বাণিজ্য, ধান্য স্থাপন, শান্তি সস্তায়নের ডেট আছে, সাতভক্ষণ আছে, নামকরণ আছে, নিষ্ক্রমণ আছে, অন্নপ্রাশন আছে। অনেকগুলো কাজ এই ডেটে করা যাবে। খুব ভালো একটি ডেট আর কি। এবার আসবো কালবেলা। কালবেলা হলো 2টো 19 গতে 3টে 39 মধ্যে। বারবেলা হলো 3টে 39 গতে 4টে 58 মধ্যে। কাল রাত্রি 11টা 40 গতে 1টা 21 মধ্যে। অমৃতযোগ দিবা 7টা 50 মধ্যে, আবার 1টা 31 গতে 2টো 57 মধ্যে। রাত্রি 5টা 58 গতে আর 9টা 31 মধ্যে। 12টা 11 গতে 3টে 44 মধ্যে, আবার 4টে 38 গতে 6টা 23 মধ্যে। এই দিনে তৃতীয়ার একদিষ্ট ও সপিণ্ডন হবে। এই দিন শ্রী শ্রী লক্ষ্মী পুজো আছে। তো এই ছিল আজকের দিনপঞ্জি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পাঠটা আপনাদের কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা পুজো পাঠ সংক্রান্ত আরও অনেক অনেক কাজ করার চেষ্টা করছি। জয় গুরু, জয় মা।